সকাল থেকে বাগুন দিলে বয়ে গেছি, কোনো কাস্টমার পাইতেছি না। একটা বলো চলো পাইতাম তে বাগুনটি বাঁচায় লেতাম, নাইলে বাগুনটি তো আমার নষ্ট হইব। কি করি, বাগুনটি তো ভালো তেমন লাগবো। পাইতাম একটা বলো, দেখি আল্লাহ নি মিলায় একটা বলো চলো।
বাড়ির থেকে ফাটাইছিল কয়টা চেপা আর বেগুন আনার লাগে, বেগুন পাইতেছি না। এটা কেডা একদম বয়ে দিতে দেওয়া যায় বেগুন দেয়া। ভাই বেগুন কত রে বেছে?
লোন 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 বেগুন, বেগুন তো হস্ত রে ভাই, লোন।
কত রে ভাই? কত কত কেজি বেছেন
বেগুন কত নি ভাই?
ভাই? নিতাম এক কেজি ভাই। মানে আমি চেপা কিনা ভাই বিপদ হয়ে গেছি, মানে বেগুন লাগে ভাই এটার লগে এক কেজি নিতাম।
এক কেজি, এক কেজি ষাট টাকা বেশি, আমি পাঁচ টাকা কম দিন।
বেগুন এটা ভাই পুরা কেড়ে পচা ফচা দেওয়া যাইতেছে ভাই, এদিকে আমার উপরে ঘষা নিলে লেগে অবস্থা করছে
না না না, পুরা না, এটা এই বেগুনের বড়ার গায়ে লাগছে, এটা পুরা না।
ভাই। এটা কি আপনার মনে হইতাছে ভাই এটা পুয়ার গায়ে লাগবে?
আরে ভাই এটা পুরা না, এ মনে হয়।
আরে না রে ভাই, আপনি দেখেন ভাই সব পচা ভাই, এটা দিয়ে আমি কি করাম? আচ্ছা যেমন আছে এমন হয় দেখে লই কি করা মনে ফসা ভাই,
আরে ভাই এটা ফসা না ভাই, এটা যে বাগুন ফসা না রে ভাই এটা।
এটাও ফসা ভাই। আরে ভাই আপনার বেগুন আমি যা ধরতাছি ভাই তাই ফসা ভাই। এটা কি এটা কি সুস্থ বেগুন ভাই?
এটা কি জানো?
ও সুস্থ বেগুন ভাই আমি আপনার বাল ব্যবসা ভাই, আপনার বেগুন যা ধরে তাই ফসা ভাই। আপনার বেগুন আমি নিতাম না ভাই। নাই আপনার বেগুন লই আপনি হয়েছেন বেগুন বেশ পাইছে, ফসা বেগুন লই আইছে দোকানদারি হতো। এই মেয়ে মানে বেকল পাইছেন না কেমনে?
এই মিয়া, বেগুন পছন্দ হয়েছে না তা আমি
আপনি সব ফসা বেগুন লই আইছেন মিয়া, ফাইজলামি করেন না দোকানদারি করেন।
আমি পছন্দ না, আমি আমার বেগুন আমি থানা দেবেন কি লাগি?
ধরে মিয়া আপনি একটা বেগুন লই বাজারে আইছেন কি? এটা বেগুন, এটা তো বেগুন লই আইছেন আপনি?
বেগুন না কি তা
তা বেগুন বেগুন এটা ফসা কেন লেগে ভাই?
কইতে কেসা?
বেগুন ফসা আপনি মদন ভাই আমার আমার কাছে কথা কি ভাই ধরার জায়গা না ভাই।
আরে ভাই এটা ফসা না রে ভাই, এটা আমার কথা আমি শুনে লোন ভাই,
হ্যাঁ এটা বেগুন লই মানছে পাগল ছাড়া আমি এইটা লই।
আমার কথা আমি শুনে লোন।
আচ্ছা আপনি কোন কি করবেন?
হ্যাঁ ভাই, আমার কথাটা আমি শুনে লোন।
কোন কোন ভাই আপনি কোন আপনি কোন ভাই?
আমি আমি
আচ্ছা আপনি দেখেন চাই ভাই একটা বেগুন বালা, আপনি কোন ভাই একটা বেগুন আপনার বালা।
তা আমি আমার বেগুনটি থানা তো সেট কেলেন করে বাংলান করে যে বেগুনটি বাংলান। হ্যাঁ আমার আর কি বেগুন লাগতো না?
আরে ভাই আপনি দেখেন এই পচা বেগুন দেখলে কার মাথা নষ্ট না হবে?
হ্যাঁ
আপনি কোন আমারে?
আপনি ব্যবহার বেগুন করে?
আমার ব্যবহার ভাই এমন হয়, আমার ব্যবহার এমন
হ্যাঁ আসলে আমার বংশ ভালো না, আমি আপনি বাজারে এই কাম করলেন বুঝা।
ভাই, আমার এমন হয়। এই তো পচা লেলে আপনি বেচবেন আর আমি কিছু করলে এটা দোষ হয়ে যাবে না।
হ্যাঁ ও আমার আমার সিধা মানবাসীন দেখে আমি এই কাম করছি, অন্য তো অন্য কথা তো থাম আধার থামাই দিল আপনি।
ভাই মেরেন আপনি এই যা আপনি দেখি চালাক পচা বেগুনটা আপনি বাজারে আইনা চাইছেন আমার ধরা দিতে না।
হ্যাঁ হ্যাঁ আমি সালা ফসা বেগুন আমার থাক, আমার বেগুন আমার এনে থাক।
আপনি কত চালাক রে ভাই, ভাই ইসলাম করেন আপনার বেগুন।
হ্যাঁ হ্যাঁ আবার এই কামটা করলেন না বাজারে আমরা কোন মানুষের দোকানে তো সুখ সুখ পাইবেন করিয়া। আমি তো সরল সোজা মানুষ দেখে কিছু কইছি না, আমি পুঞ্জি আর লোক দেখে।